আজকে একটু পরেই আমার ডিভোর্স। নিজেকে কোনোভাবেই মানাতে পারছি না। আপ্রাণ চেষ্টা করেছি সংসারটা টিকিয়ে রাখার। আমি মেয়ে, পারিবারিকভাবে বিয়ে হয় ৮ মাস আগে। ১১ দিন সংসার করার পরেই আমরা আলাদা। এই দুই পরিবারেই সামান্য কথা কাটাকাটিতেই ঝগড়া, তারপর এই লম্বা সময় সেপারেশন। দোষ আমার শ্বশুরবাড়ির লোকেরই বেশি, তবুও আমার পরিবার অনেকভাবে মাপ চেয়েও ঠিক করতে চেয়েছে। বেগুন ভর্তা মাখাই। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে মাছটা কাটছি এটা হলো টোনা ফিশ। আমি কখনো এই মাছ কাটিনি কি বা কখনো খাইনি, আজকে প্রথম রান্না করব। আমি আসলে বিড়ালের জন্য নিয়ে এসেছিলাম, আর শুনলাম এটা সামুদ্রিক মাছ, তাই ভাবছি আমাদের জন্য কয় পিস রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন বিড়ালটা, এটা আমাদের পাশের বিল্ডিং এর এক ভাবির বিড়াল। কিভাবে ও বারান্দা থেকে বের হয়ে সাইডে এসেছে, আমি তো ভয়ে একদম। আমি যে গল্পটা এখন আপনাদের মাঝে শেয়ার করছি এটা একজনের দেয়া বাস্তব ঘটনা। ছেলের মা চায় না, তাই সেও চায় না, অথচ আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি। ৭ মাস আমার সাথে কোনো কথা পর্যন্ত বলেনি। এমন নয় যে আহামরি উচ্চবিত্ত তারা, আমাদের থেকেও নিম্নবিত্ত। অথচ আমাকে যতজন পাত্র দেখেছিল কেউই রিজেক্ট করেনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট সুন্দরী বানিয়েছে। অনেক ভালো ভালো সম্বন্ধ এসেছিল, আমাকে শুধু ৫ দিনে দেখায় বিয়ে হয়। শুধু ছেলেটা দেখে বিয়ে দেয় আমার পরিবার। ছেলে দাঁড়িয়ে আছে নামাজ পড়ে, ভালো, আর কিছুই দেখিনি। আসলে বিয়েটা হচ্ছে ভাগ্যের নির্ধারিত। তো আমি আজকে কোরাল মাছের সাথে বেগুন ভর্তা করব, তাই বেগুনগুলো পোড়া দিয়ে ভর্তা করব। এই জন্য আমি মরিচ আর রসুন ভিতরে দিয়ে দেন আমি পুড়তে দিয়েছি। আর মাছগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে আগে মেখে নিয়ে দেন আমি ধুয়ে নিব, কারণ আসলে এই মাছ কখনো খাইনি, কেমন হবে। আর মাছ আমার একটু কম পছন্দ, তারপরও সামুদ্রিক মাছ তো, কারণ যাদের থাইরয়েড আছে তাদেরকে নাকি সামুদ্রিক মাছ খেতে হয়। তো আমি আজকে এই জন্য ট্রাই করছি যে দেখি যদি ভালো হয় নেক্সট টাইম আমার জন্য নিয়ে আসবো। বিড়ালের জন্য বাকিটা রেখেছি, আর আমি জাস্ট ৩ পিস রান্না করব। আবার সেই গল্পে ফিরে যাই। এমন নয় আমার স্বামীর কোথাও সম্পর্ক আছে বা আমার, একদম অনর্থক সম্পর্ক শেষ হচ্ছে তার মায়ের জেদের কারণে। আমাকে অনেক মিথ্যা অপবাদ দিয়ে ছেলের কাছে খারাপ বানিয়েছে। ছেলে মায়ের সব কথা বিশ্বাস করে একদম। এক আল্লাহ আছেন, তিনি সব দেখেছেন, বিচার আমার আল্লাহর কাছে, আর আমার কোনো কদত্ব নেই তার কাছে। আর অন্য কোথাও বিয়ের ইচ্ছে নেই আমার, এই জিনিসটা আমি ভাবতেও পারি না। অন্য আরেকটা পুরুষের কথা, অথচ এখনো অবিবাহিত অনেক ছেলে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব দিয়েছে। রাগের বশবর্তী হয়ে বিয়ে করে নিতে পারতাম, কিন্তু আমি মন থেকে ভালোবেসে ফেলেছি তাকে, কারণ আমার জীবনে তিনি প্রথম পুরুষ ছিলেন। আমি নিজে থেকে দুইবার তার বাসায় গিয়েছিলাম, অথচ তার মা আমাকে ঢুকতেই দেয়নি,
অকথ্য ভাষায় গালাগালি করেছে।
এরপর আমি আর যোগাযোগ করিনি। তারপর ফেক আইডি থেকে পরিচয় গোপন করে কথা বলতো আমার সাথে, সবসময় বুঝাতো। মাঝে নিজেই আইডি থেকে আমার সাথে যোগাযোগ করে কান্নাকাটি করতো, সে ছাড়বে না আমাকে, পরিবার মানিয়েছে, নিয়ে যাবে আমাকে। এভাবে ঘোরায়। তারপর ১ মাস পর বলে তুমি রাস্তায় আসো, আমি নিয়ে যাই। আমি বাড়ি পর্যন্ত আসতে বলি, সে আসবে না। পরের দিন বলি আচ্ছা রাস্তা থেকে নিয়ে যান, তারপর অস্বীকার করলো, বলল গতকাল বলেছি তখন কিছু বললে না কেন। মানে ২ দিন ভালো করে কথা বললি, শুধু একটা বাহানা দিয়ে ঝগড়া করতো, তারপর আবার কথা বন্ধ করে দিত।
এরপর তার মা আমাকে কল দিয়ে বলে, তোমার মন চাইলে একা এসে পড়ো, তোমাদের বাড়ির সাথে আমাদের বা আমার ছেলের কোনো সম্পর্ক থাকবে না। আর আমার ছেলে যদি তোমাকে আনতে চায় তাহলে সে আমার ছেলে না। আসলে ওদের মনে কি ছিল কিছুই বোঝা যাচ্ছিল না। এতদিন সব সহ্য করেছি, শুধু চেয়েছি সংসারটা টিকুক। এতটা মাস অপেক্ষা করানোর পর আজকে ডিভোর্স হবে, আর শেষে এসে সে আমাকেই দোষারোপ করছে। তার মা বলেছিল আমি কেন গেলাম না, অথচ তার মা যে আমাকে বের করে দিয়েছিল সেটা তার কাছে অন্যায় মনে হয়নি। তার আত্মীয় স্বজনদের শুনিয়েছে আমি অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছি। তারা যে এইভাবে আমার নামে মিথ্যা কথাগুলো বলেছে, এগুলো কি আল্লাহ সহ্য করবেন? ওদের মনে কি আল্লাহর ভয় নেই? অবশেষে মনে হচ্ছে আমার মতো মেয়ের সঙ্গে এমন হলো কেন? সব মিলে মাথা কাজ করছে না, আমি আর টেনশন নিতে পারছি না। গল্পটার মতামত অবশ্যই আপনারা জানাবেন। এটা কি ঠিক হয়েছে? একটা মেয়ের সাথে এভাবে অন্যায় করা কি ঠিক হয়েছে? তো এই যে দেখুন আমার বেগুন ভর্তা, পোড়া বেগুনের ভর্তা দিয়ে আমি ভাত খাচ্ছি, কি মজা, কি স্বাদ। আর আজকে প্রথম টুনা ফিশ খাবো, সেটা দেখবো কেমন হয়েছে। প্লিজ আপুরা, আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন যে টুনা ফিশ আসলে রান্না করে কিভাবে। আমি যেভাবে রান্না করেছি ওই রান্নাটা ঠিক হয়েছে কিনা আমি বুঝতে পারছি না, তবে আমার মনে হয় যে এটা মাংসের মতো করে মনে হয় রান্না করে, জানি না। তো আপনারা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? যদিও মাছ খেতে আমি তেমন একটা পছন্দ করি না, তারপরও মাঝে মাঝে না খেতে চাইলেও খেতে হয়। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।